তো ঠান্ডা, এত ঠান্ডা দেশে কি বলবো। আর এখানে রোদ্দুর বেরিয়েছে তো ছাদে, ওই জন্য বসে আছি এখানটা রোদ্দুরে। এদিকে রোদ্দুর আছে, এদিকে হাওয়া দিচ্ছে, তো যে রোদে বসে আছি ভালো লাগছে আর কি। মায়ের রান্না হয়ে গেছে, রান্না করে এই যে গোছ গাছ হয়ে গেছে, উনানে কড়াটা বসানো আছে, এখানে ভাত তরকারি সব আছে। এই যে ভাত তরকারি এগুলো এখানে আছে, তো ওইগুলো ধরে ধরে নিয়ে যেতে হবে। হাওয়া দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, যেমনি রোদ্দুর বেরিয়ে গেছে তেমনি হাওয়া হচ্ছে। আমাদের ওখানে ছাদে সেই তিনতলা চারতলায় উঠে তবে, তাও ওই পাশে বাড়ি গাছ আছে না, গাছের জন্য হাওয়া সেরকম রোদ্দুরটা সকালে লাগে না।
রোদটা ভালো লেগেছে।
তো এই যে মায়ের রান্না শেষ হয়ে গেছে, মা রান্না সেরে আর উনুনটাকে এই যে কাদা নেপছে। তো কী বলতো, নতুন উনুন করতে গেলে দুবার তিনবার কদিন একটু কাদা মাখাতে হয়, নাহলে ফাট ধরে।
হাত হচ্ছে না,
তো সেই জন্য এই যে কাদা মাখিয়ে খুব সুন্দর করে একদম পালিশ করে দিলাম। আর এই যে ওইদিকে একটা বড় উনান আছে, তো ওই উনানটা ফাটেনি, কালকে দুবার তিনবার ধরে কাদা মাখিয়েছে সুন্দর করে।
ওটা পালিশ করি,
তো এই যে উনান হয়ে গেছে, দেখো কি সুন্দর ছোট্ট মতো উনানটা হয়েছে, ভালো হয়েছে।
ওকে আবার ফাড়লে পরে আবার ওকে পালিশ করতে হবে।
এটা বেশ নিচে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো। চলো আমার ঘরে।
ওই ঘরের জন্য নিয়ে গেলাম।
আর এই যে আমাদের অর্ণব চলে আসছে, আমার ভাই কাকিমার ছেলে। তো ভাই চলে এসছে, ভিডিও করবে, কালকে ভিডিও করেছিল, বলে আজকে খেয়েছিস তুই, টিফিন খাসনি তো, চলে আয় খেয়ে আয়। বলছে কি ও নয়নি চলো ভিডিও করবো ভিডিও করবো। আর একটা কাকার ছেলে আছে, সেও চলে এসছে সকালবেলা, বলছে ও নয়নি কখন ভিডিও করবে, তো কালকে দুদিন নিয়ে ভিডিও করেছিলাম, তো খুব ভালো লেগেছে ওদের। আর এই দেখো সেই পায়রাগুলো উপরে উঠে বসে আছে, একদম নামে নে ভয়েতে কোনোদিন। তো আজকেই প্রথমবার ভাই নেমেছে, আর নিয়ে বেরিয়েছে আর কি, বেরিয়েছে ওই চালে গিয়ে বসে আছে। আর বাচ্চা পায়রাটা ঘুরে এলো চারিদিকে, দেখতে পাচ্ছ। তোমার দাদাভাই এখনো ঘুমাচ্ছে, তো দাদার শরীরটা ভালো নয়, সেই জন্য দাদাভাই এখনো ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে একটু ভিডিও করব, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। আর তানিয়া আছে দিদির বাড়ি, তো বলছে আরও থাকবো, আরও দুদিন থাকবো, ওর ইচ্ছা হচ্ছে, তো অনেকদিন বেরায়নি তো সেই জন্য।
হ্যাঁ, ছোট জামাই বসে দিয়ে
হ্যাঁ ও কি সুন্দর বড় বড় ফুলের মনে হয় ইয়ে।
সুপন একটাই নিয়ে এসে আমি পরে নে পাতলা।
হ্যাঁ একটা লাউ হয়েছে, একটা, বাহ একটাই গাছ না জেঠু?
আর কি ভাগ্য, ফোনে কত বিদেশ যাবে, কত জায়গায় যাবে, কত লোকের ফোনে।
হ্যাঁ তাই তো তাই, ওই যে কত গাছ, কিন্তু একটা সবে লাউ হয়েছে আর কি, হবে আর কি।
না না, ইঁদুরে কেটে দিচ্ছে তো হবে কি করে?
হ্যাঁ
ইঁদুরে ডগ কেটে দিচ্ছে।
কি সুন্দর, কত কি চাষ করতে পারো, কত ভালো।
আমার মাথা পুরো ঘাঁটা আমার।
কিছু করিনি, কি বলতো দুপুরবেলা না যেতে এক যাওয়ার সময় বেরোলে ভালো লাগে না সাজিয়ে যেতে।
কটা ট্রেন তাহলে বাবা?
তো এই যে বোন আছে, বোন থাকবে এখন, আর আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, ওরকম 3টে 15 20।
আর এই যে বড় মা
তিনটে তো হয়, হবে না।
হ্যাঁ, 3টে তো হবে না, হবে না তাও।
আসছে এটা, চলো টাটা সবাই, টাটা সবাই, টাটা।
এখনই তো 2:30 এখানে বাজতে যায়।
বোন একবার যাস সবাইকে নিয়ে, আর জেঠি অনেকদিন যাওনি, যেও,
হ্যাঁ যাবো,
হ্যাঁ
কাকিমা যেও, হ্যাঁ
যেও।
হ্যাঁ, একদিন আবার টুক করে এক জায়গায় নাম করে আবার এক জায়গায় চলে যাবো।
সবাই যেও। সেইটা এই যে কাকা চলে এসছে, বোন আসতে হবে না, টাটা।
হুম। কখন এসেছি?
আমি এই দুদিন হয়ে গেছে, চলো টাটা সবাই।
তো এই যে মা দিতে যাচ্ছে, মানে এগিয়ে দিতে যাচ্ছে। আর সুপর্ণা তো সে এখন গেছে পার্লারে, নাহলে সুপর্ণা থাকলেও যেত। তো বড় মা এসছে, কাকিমা সব এসেছিলো। আর আমার কাকিমা হচ্ছে হসপিটালে মানে ওষুধ আনতে গিয়েছিলো কালকে কাকার যে পায়ের জন্য, তো কালকে ওষুধ পায়নি আর কি, তো সেই জন্য আবার আজকে যেতে হয়েছে ওষুধ আনতে। হ্যাঁ আমাকে দাও একটা, নাহলে হয়তো সেরকম কিছু সাজিনি, দুপুরবেলা বাড়ি গেলে না আর সাজে গুজে করতে একদম ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছ আমাদের মানে আমাদের পাড়ার চারিদিকের পরিবেশটা কত সুন্দর, খুব সুন্দর পরিবেশটা, গাছপালায় ভর্তি, তো সেই জন্য খুব ভালো লাগে। তো এই যে তোমার দাদাভাই আগে আগে যাচ্ছে আর আমি পেছনে। তো এই যেখানে বড় একটা সানের ঘাট, তো এই সানের ঘাটটা মানে একদম কি বলে নাম করা, সবাই নতুন কেউ এসে যদি বলে সানের ঘাট যাবো, তো সবাই দেখিয়ে দেবে আর কি। এটা হচ্ছে বড়, সব থেকে বড় পুকুর আছে, অনেকগুলো সান, তো সেই জন্য হচ্ছে এটা সানের ঘাট। তো ট্রেন দিয়ে দিয়েছে, আর টিকিটও তিনটে একটা, হ্যাঁ তো কি হয়েছে?
সিঙ্গেল সিঙ্গেল দিয়েছে, অসুবিধা নেই তো? হ্যাঁ, তোমরা তো ওইভাবেই থাকবে, তোমরা তো এইভাবেই থাকবে।
হ্যাঁ কি সুন্দর বসে আছে, এই তো বসে আছে, ব্যাগগুলো দেখো বসে আছে।
যাবে শিয়ালদা? স্টাইল দিয়ে বসে আছে। শিয়ালদা যাবে?
চলো, হ্যাঁ চলো চলো, লোক আছে। হাই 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 হাই, মাসি কই? ঠিক আছে টাটা। হ্যাঁ ব্যাগ ধর। হ্যাঁ তো তানিয়া এসেছিল আজ 8 দিন হলো, মানে আমার দিদি বাড়ি 8 দিন ছিল আর তো এই যে মায়ের বাড়ি থেকে নিয়ে যাচ্ছি বাড়ি। চলো।
সে বললো না দিদি ঘরে, দিদি ঘরে ঘরে আছে।
হ্যাঁ
হুম, মিথ্যে কথা বলছে। তারপরে যখন দেখছে যে হ্যাঁ আমরা চলে যাচ্ছি, দিদি নেই, তখন বুঝে গেছে যে তাহলে দিদি নেই, দিদি অন্য জায়গায় গেছে।
ঘরে ছিল। হ্যাঁ
তোমাকে বলছি আমার ফোন রেখে দাও।
ও ঠিক আছে, লেভেল আছে
দিনের বেলা রাত্রেবেলা যেন না, পরে বলবে না আমাকে, বলে দিলাম।
তাহলে। গাদাম গাদাম। এ বাস কোথা থেকে আসছে? বাস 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 কিধার সে আ রাহা হ্যায়?
হ্যাঁ অন্য জায়গা আছে।
ও সে বাইরে যারা পড়াশোনা টড়াশোনা করতে যায় না,
হ্যাঁ হ্যাঁ,
তো চলে এসেছি স্টেশন। চলো চারিদিকে দোকান প্রসারি। হ্যাঁ কত কি এই ব্রোকলিগুলো কি সুন্দর দেখতে, একদিন রান্না করে খাওয়ার ইচ্ছা আছে ওই ব্রোকলিগুলো। ব্রোকলি ব্রোকলি কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গ্রিন কালারটা দেখো কিরকম দাম।
ওটা ফুলকপি তো, ফুলকপিটা।
এটা ব্রোকলি, এটা ফুলকপি না।
বাড়ি এসেই ঝটাপট ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দুটো পোচ বানিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য, তানিয়ার জন্য, আর আমার জন্য ডিম ভেজেছি। আর একদিকে ভাজছি বেগুন। তো বেগুন ভাজা আলু ভাতে দিয়েছি, আর একটু ঘি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এখানে ডিমও ভেজেছি। আর তোমার দাদা ভাই গেছে দোকানে। কি বলতো, কোথা থেকে এসে না রান্না করতে একদম ভালো লাগে না। তো যাই হোক, বাড়ি এসেছি, খাওয়া দাওয়া তো করতে হবে, তো সেই জন্য রান্না চাপিয়ে দিয়েছি। আমার রান্না হয়েও এসছে। আর এদিকে তোমার দাদা ভাই বাড়িতে না আস্তে আস্তেই অমনি TVdoctor নিয়ে হাজির হয়ে গেছে। তো অনেক দিন টিভিটা খারাপ হয়ে পড়েছিল, তো আমি বারণ করেছিলাম যে সারাতে হবে না, এমনি মেয়ে পড়াশোনা করতে চায় না, সেই জন্য টিভিটা আমি সারাতে দিইনি। এদিকে টিভির ডক্টর এসে হাজির, আর উনি বাবু গিয়েছে রাস্তায়, আর এখানে কাকা দাঁড়িয়ে আছে, ডক্টরটাকে নিয়ে এসছে আর কি।